বিরতির পর স্বাগত। আবগারি মামলায় দিল্লিতে হাজিরা দিয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল এবং ইতিমধ্যেই খবর যে অন্তর্বর্তী জামিন পেলেন কেজরিওয়াল। জামিন মিলতেই অনেকটাই স্বস্তি দলে। সেই বিষয়টা নিয়েই আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়ে গেছে আপ মুখপাত্র অর্ণব মৈত্র। অর্ণব বাবু, আপনি কিভাবে দেখছেন গোটা বিষয়টি?
দেখুন, প্রথমেই আমরা বলেছিলাম যে এখানে কোনো মামলাই নেই। ইডি জোর করে একটা মোদী সরকারের চাপে একটা মিথ্যে মামলা সাজাবার চেষ্টা করছে। এখানে মামলা বলে কিছু নেই, কারণ 2 বছর ধরে ইনভেস্টিগেশন চলছে। আজকের দিন অবধি ইডি বা সিবিআই তদন্ত করে কিচ্ছু বের করতে পারেনি, না কোনো নথি, না কোনো টাকা পয়সা নেই। তো স্বাভাবিকভাবেই শুধুমাত্র নিজেদের রাজনৈতিক উদ্দেশ্যকে পূরণ করবার জন্যই বারবার সামন করা হচ্ছিল, যাতে আমাদের দলকে এবং অরবিন্দ কেজরিওয়ালকে কুলুষিত করা যায়। কিন্তু আজকে কোর্টের রায় এটা পরিষ্কার যে ওদের কাছে কোনো মামলাই নেই, কোনো কেসও নেই। যার দরুন আপনি যে দেখবেন যে আজকে অরবিন্দ কেজরিওয়াল অ্যাপিয়ার করেন কোর্টের নির্দেশে এবং তার সঙ্গে সঙ্গে বেল হয়ে যায়।
একদমই। আচ্ছা, এই যে বহুদিন যাবত একটা অভিযোগ ছিল ওনার বিরুদ্ধে এই আবগারি দুর্নীতি মামলায়, তবে লোকসভার প্রাক মুহূর্তে যে অন্তর্বর্তী জামিন, তাতে কি মনে হয় যে লোকসভায় একটা বড় স্বস্তি আপনাদের জন্য?
দেখুন, শক্তি আমাদের দলের হচ্ছে সাধারণ মানুষ এবং তাদের আশীর্বাদে আজকে কেজরিওয়াল এই জায়গায় গিয়ে পৌঁছেছে। কেজরিওয়াল কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নন, উনি মানুষের জন্য কাজ করতে করতে উঠে এসেছেন এবং এই জায়গায় পৌঁছেছেন। তো সেই জায়গায় আমাদের ভয় কোনো কালেই ছিল না, আজকেও নেই, আগেও নেই। আমি এর আগেও অনেকবার বলেছি যে ভয় মানুষের তখন থাকবে যখন আপনি কিছু দুর্নীতি করবেন। যেখানে কোনো দুর্নীতি হয়নি সেখানে তো ভয়ের কিছু নেই। উল্টো দিকে আমরা দেখতে পাচ্ছি যে যবে থেকে এটা প্রকাশ্যে এসছে ইলেকট্রাল বন্ডের ব্যাপারটায় মোদী সরকার যথেষ্ট চাপে আছে এবং তারা এখন মুখ লুকোবার জায়গা পাচ্ছে না। যে মানুষ বলতো না খাউঙ্গা না খানে দুঙ্গা, সে আজকে মাথা থেকে পা অব্দি দুর্নীতিতে ডুবে গেছে। জনগণের সামনে আছে আজকে সবকিছু। ওরা কত মিথ্যে প্রচার করবে, কোটি কোটি টাকা খরচা করিয়ে সমস্ত টিভি চ্যানেলে অ্যাড করাচ্ছে, মিথ্যে একটা নিজেদের একটা ভাবমূর্তি তৈরি করছে, কিন্তু এগুলো তো কিছু নেই। অরবিন্দ কেজরিওয়াল দুর্নীতি করেনি, দুর্নীতি যদি কেউ করে থাকে তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী।
একদমই। ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
একদম।
আমরা কথা বলছিলাম আপ মুখপাত্র অর্ণব মৈত্রের সাথে, তিনি গোটা বিষয়টি তুলে ধরেছেন। অন্তর্বর্তী জামিন পেয়েছেন অরবিন্দ কেজরিওয়াল। একেবারে নির্বাচনের দিনক্ষণ ঘোষণার প্রাক মুহূর্তে এই খবর কিন্তু দলের জন্য অনেকটাই স্বস্তি। 15,000 টাকার দুঃখিত, এই জামিন পেলেন অরবিন্দ কেজরিওয়াল এবং আবগারি মামলায় একটা বড় স্বস্তি দিল্লির মুখ্যমন্ত্রীর জন্য, কেননা আবগারি দুর্নীতি মামলায় গ্রেফতার হতে পারেন এমনটাই কিন্তু বহুদিন যাবৎ খবর ছিল। কিন্তু ইতিমধ্যে যখন এই খবর ছড়িয়ে পড়ছে তাতে দলের মধ্যে অনেকটাই খুশির বাতাবরণ বলে আমরা খবর পাচ্ছি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।